আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? Shaha Medicine ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। গুরুত্বপূর্ণ ওষুধের রিভিউ দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন প্রয়োজনীয় সকল ওষুধের রিভিউ পাওয়ার জন্য। আজকের আলোচনায় থাকছে বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি এসকেএফ ফার্মাসিউটিক্যালসের উৎপাদিত ওষুধ GTN 2.6 নিয়ে। GTN 2.6 tablet হলো একটি ওষুধ যার মূল উপাদান হলো নাইট্রোগ্লিসারিন ট্রাইনাইট্রেট। এটি সাধারণত নাইট্রেট ভ্যাসোডাইলেটর নামক শ্রেণীর অন্তর্ভুক্ত ঔষধ। GTN এর প্রধান কাজসমূহ হল GTN রক্তনালীকে শিথিল ও প্রসারিত করে, এটি নাইট্রিক অক্সাইড নির্গত করে যা রক্তনালীগুলোকে মসৃণ পেশি শিথিল করে দেয়, যার ফলে রক্তনালী প্রসারিত হয়, হৃদপেশিতে রক্ত সরবরাহ বাড়ে এবং অক্সিজেন পৌঁছানো বৃদ্ধি পায়, হৃৎপিণ্ডের উপর কাজের চাপ কমে যায়। অ্যানজিনা বা বুক ব্যথা প্রতিরোধ চিকিৎসায় হৃৎপিণ্ডে পর্যাপ্ত ও রক্ত অক্সিজেন পৌঁছানোর কারণে ব্যথা হলে GTN এই ব্যথা কমিয়ে সাহায্য করে। করোনারি ধমনী রোগে রক্তনালীকে প্রসারিত করে হৃৎপিণ্ডের উপর কাজ কমাতে সাহায্য করে। হৃদযন্ত্র বা হার্ট ফেলিওরের চিকিৎসায় GTN হৃৎপিণ্ডের উপর চাপ কমায়, রক্ত সঞ্চালন উন্নত করে, যার ফলে হার্ট ফেলিওরের ঝুঁকি কমায়। মাত্রা ও সেবন বিধি: সাধারণত দিনে দুইবার খাবারের পরামর্শ দিয়ে থাকেন। GTN খাবারের আগে ও পূর্বে উভয় সময় খাওয়া যেতে পারে। সতর্কতা: GTN সেবনের পূর্বে ডাক্তারকে যে সকল তথ্য দেওয়া উচিত তা হল রক্তচাপ কম থাকলে, হার্ট অ্যাটাকের ইতিহাস থাকলে, কিডনি লিভারের সমস্যা থাকলে, গর্ভবতী বা দুগ্ধদানকালে। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে GTN সেবনে সতর্ক থাকতে হবে। ডাক্তারের পরামর্শ ব্যতীত সেবন করা থেকে বিরত থাকতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: GTN সেবনে তেমন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না। কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় তা হলো মাথা ব্যথা, মাথা ঘোরা, মুখ লাল হওয়া, বমি ভাব, তীব্র বুক ব্যথা, শ্বাসকষ্ট ইত্যাদি। দাম ও প্যাক সাইজ: GTN 60 পিসে এক বক্স হয়, 10 পিসে এক স্ট্রিপ বা এক পাতা হয়ে থাকে এবং এক পিসের খুচরা মূল্য 5 টাকা। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনার কোনো উপকারে আসে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্টে জানাতে পারেন।